ওরে মারে মারে মারে, আস্তে দাঁড়ে আস্তে দাঁড়ে আস্তে দাঁড়ে, পরে দামু রে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এক্ষুনি তো মারা হেলা দিছিল রে। ওরে মারে, ইনকা করিস না রে। ওরে মারে, ওরে মারে, ওরে মারে, ওরে মারে, ওরে মারে, পরে দাম পরে দাম পরে দাম পরে দাম পরে দাম। ও বার ও বার, ওরে সামনে ভুটভুটি ভুটভুটি ভুটভুটি, এই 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 বেঁচে গেছি রে। ওরে বাবা রে, আর ইনকা করিস না রে ভাই। ওরে বাবা, এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ব্রিজ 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 ব্রিজ, এ ভাই আল্লাহ বাঁচাছে, আর বাদ ইনকা করবে না। ও আরো জীবনটা বেদনা রে। ও মারো ও মারো, মারিছে রে মারিছে রে মারিছে রে, আবার রে আবার রে, এই সামনে হুন্ডা হুন্ডা মুরব্বী আসিতে, চাচা চাচা, এই বাদলো বাদলো বাদলো, ও রে, এই সামনে ভ্যান রে ভ্যান রে ভ্যান রে, বাদলো রে বাদলো রে বাদলো রে বাদলো রে বাদলো রে, মারিছে রে মারিছে রে মারিছে রে, ওরে বারে ওরে বারে, ওরে মারে ওরে মারে, মারিস না মারিস না মারিস না রে। যাক থামিছে, পাগলের মাথা আনা ঠিক হচ্ছে। যাই হোক, আর মনে হয় এরকম করবে না। ওরে মারে, আবার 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 শুরু করছে রে, আবার শুরু করছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, মারা ফেলা দিল রে, মারা ফেলা দিল রে, মারা ফেলা দিল রে, মরা গেল মরা গেল, ও মারো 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 ও মারো ও মারো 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 ও মারো মারো ও মারো, মারিস রে মারিস রে মারিস রে মারিস রে, ভিতরে কিডনি মিডনি সব লড়াই গেল রে, লড়াই গেল রে। ওরে বাবা রে, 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 মারিস রে মারিস রে, আর ইঙ্গে করিস না রে, হায় রে হায় রে, মরা দাম রে মরা দাম পড়ে দাম রে পড়ে দাম রে, হ্যাঁ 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 রে, মারিস রে মারিস রে মারিস রে, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, কি নাচ শুরু করলো রে, ওরে বাবা, মারিস না রে মারিস না রে মারিস না রে। যাক আল্লাহ বাস আছে রে, এভাবে তো মানুষ মরে রে। হায় হায় রে, কি নাচনটা নাচালো রে। আবার আবার ওমর ওমর ওরে ওরে আবার শুরু করছে রে, আবার শুরু করছে, হ্যাঁ হ্যাঁ রে হায় রে হায় রে হায় রে, আর কিডনি মিডনি সব লড়া চড়া গেল রে, হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ রে, সামনে কুত্তায় কুত্তায় কুত্তা কুত্তার সাথে দৌড়া গেছে রে। যাক শেষ।